রহমতুল্লাহি ওবারাকাতুহু। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান আজকে পাবনা চারাসন ঈশ্বরদীতে ঘটে যাওয়া ভয়াবহ ঘটনার প্রেক্ষিতে তিনি উত্তর দিয়েছেন। তিনি বলেছেন, এদেশের অনেকেই মনে করে ফেসিবাদ Bangladesh থেকে পালিয়ে চলে গিয়েছে। আমি বলবো ফেসিবাদ অংশবিশেষ বিদেশে পালিয়ে গিয়েছে, আর ফেসিবাদের অংশবিশেষ Bangladesh এ এখনও রয়ে গিয়েছে। ফেসিবাদের কিছু সিমটম আছে। তিনি বলেছেন ফেসিবাদের কিছু চিহ্ন আছে। ফেসিবাদের ফেসিবাদের এক নম্বর চিহ্ন হলো দুর্নীতি করা। ফেসিবাদের দুই নম্বর চিহ্ন হলো চাঁদাবাজি করা। ফেসিবাদের তিন নম্বর চিহ্ন হলো দখলদারিত্ব বজায় রাখা, দখল বাণিজ্য করা। ফেসিবাদের চার নম্বর সিমটম হলো যে মা বোনদের ইজ্জত নিয়ে টানাটানি করা। ফেসিবাদের পাঁচ নম্বর চিহ্ন হলো দেশকে জোর করে অস্থিতিশীল করে রাখার চেষ্টা চালানো, পায়তারা করা। তিনি বলেন, এই সকল লক্ষণগুলোর প্রত্যেকটাই এখনও দেশে বিদ্যমান আছে। আপনারা কি মনে করেন ডাক্তার শফিকুর রহমানের এই কথা সত্যি? ফেসিবাদের এই পাঁচটা লক্ষণ কি আসলে Bangladesh এ এখনও অব্যাহত রয়েছে কিনা? তিনি বলেছেন, চব্বিশের ছাত্র জনতা যারা নেতৃত্ব দিয়েছিল, ছাত্র জনতার যে জনতা যে অভ্যুত্থান ঘটিয়েছিল, সেই ছাত্র জনতাকে আমরা তখন স্বাগত জানিয়েছিলাম। আজকে এই মঞ্চে দাঁড়িয়ে আমরা আবারও সেই ছাত্র জনতাকে আবার মনের অন্তঃস্থল থেকে আবার স্বাগতম জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। তিনি বলেন, এই ছাত্র জনতা বলেছিল আমরা একটা নতুন Bangladesh দেখতে চাই, যে Bangladesh এ দুর্নীতি থাকবে না, যে Bangladesh এ কোনো স্বজনপ্রীতি থাকবে না, যে Bangladesh এ কোনো দখল বাণিজ্য থাকবে না। তারা আকাঙ্ক্ষা পোষণ করেছিল একটা সুন্দর শিক্ষা ব্যবস্থার, যে শিক্ষা ব্যবস্থার অধীনে তারা অত্যন্ত সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে, নির্বিঘ্নে, ভয়হীন পরিবেশে তারা পড়ালেখা করবে এবং পড়ালেখা করার পরে তারা তাদের যোগ্যতার ভিত্তিতে কর্মসংস্থানের গ্যারান্টি খুঁজে পাবে। এই ছাত্র জনতা চেয়েছিল দেশে এমন একটি নেতৃত্ব প্রতিষ্ঠিত হবে যে নেতৃত্ব নিজের ভাগ্য পরিবর্তনের জন্য ক্ষমতায় যাবে না, ক্ষমতায় গেলে তারা জনগণের ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করবে, জনগণের ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করবে। নারী পুরুষ প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে সেই সুফল ভোগ করতে থাকবে। জনগণের সফলতা আসলে সেই সফলতার অংশবিশেষ ক্ষমতা যারা তারা থাকবে, অংশহারে তারাও ভোগ করবে। সাধারণ জনগণ সেই ক্ষমতার সুফল ভোগ করবে। নারী পুরুষ সম্মিলিতভাবে একসাথে দেশের অবদানেও প্রত্যেকে যার যার জায়গা থেকে অবদান রাখবে।
তিনি বলেছেন, আমাদের এই ছাত্র জনতা সংস্কার চেয়েছিল, আমাদের দেশের একটি দল এই সংস্কার পছন্দ করেন না, কারণ আমাদের কিংবা তাদের নেতৃত্বে কেন এই অভ্যুত্থান সংগঠিত হয়নি, এই কারণে তারা সংস্কারকে মেনে নিতে পারছেন না। আমি তাদের উদ্দেশ্যে বিনয়ের সাথে বলতে চাই, ডাক্তার শফিকুর রহমান সাহেব বলছি, আমরা এই সংস্কারের এই অভ্যুত আমরা যে এই জুলাই অভ্যুত্থানের আমরা নেতৃত্বের অংশীদার আমরাও ছিলাম। গত পনেরো বছর সাড়ে পনেরো বছর আমরা এদেশে রাজনীতি করেছি, আমরা এদেশে আন্দোলন করেছি, আমাদেরকে হত্যার শিকার হতে হয়েছে, আমাদেরকে পঙ্গুত্ব বরণ করে নিতে হয়েছে, আমাদেরকে জেল জুলুম দেওয়া হয়েছে, শত শত মামলা আমরা সহ্য করে এই দেশে ছিলাম, এই দেশ ছেড়ে আমরা কখনো পালিয়ে যাইনি। জনগণকে আমরা ভালোবাসি, জনগণকে ভালোবাসি বলেই জনগণের প্রয়োজনে আমরা রাজনীতি করি। সেই জনগণকে ছেড়ে কখনো আমরা বিদেশে যাইনি, আর কখনো আমরা বিদেশে যাওয়ার কথা চিন্তাও করতে পারবো না। আমাদের এই দলটি আরও বলতে চাচ্ছে, যদি তারা ক্ষমতায় যায় তাহলে জুলাই পক্ষশক্তি প্রত্যেককে নিয়ে তারা রাষ্ট্র পরিচালনা করবে, শুধু জামাতকে বাদ দিয়ে। আমি আমাদের এই বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই, আগামী ফেব্রুয়ারি মাসে দেশে নির্বাচন অনুষ্ঠিত হবে, সম্ভাব্য তারিখ আট তারিখ হতে পারে। সেই নির্বাচনে জনগণ প্রত্যেকে ভোট দেওয়ার যেন সুযোগ পায়, জনগণ ভোট দিয়ে যাকে নির্বাচিত করবে তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়ার জন্য আমরা এখন থেকে প্রস্তুতি নিচ্ছি। তিনি আরও বলেন, জনগণ যদি আমাদেরকে একবার দেশ পরিচালনার সুযোগ দিয়ে থাকে, জুলাইয়ের পক্ষ শক্তি কাউকে আমরা বাদ দিব না, প্রত্যেককে নিয়েই আমরা এই দেশটাকে সামনে এগিয়ে নিতে চাই। তিনি বক্তৃতায় আরও বলেছেন, আমাদের একটা শক্তি বলে এবং প্রপাগান্ডা চালাচ্ছে, দেশে এটা প্রচার করছে, জামাত রাষ্ট্র পরিচালনার কোনো অভিজ্ঞতা নেই, জামাতকে যদি রাষ্ট্র পরিচালনার ক্ষমতা দেওয়া হয় তারা ব্যর্থ হবে। আমি তাদের সুরে সুর মিলে বলতে চাই, তাদের এ কথার সাথে আমরা আংশিকভাবে ঐক্যমত পোষণ করি, কারণ আমাদের দুর্নীতিকতা করার কোনো অভিজ্ঞতা নেই, আমাদের স্বজনপ্রীতি করার কোনো অভিজ্ঞতা নেই, ক্ষমতায় গিয়ে নিজের ভাগ্য পরিবর্তন করার আমাদের কোনো অভিজ্ঞতা নাই, দলের নেতাকর্মীদেরকে চুরি চামারি করানোর আমাদের কোনো অভিজ্ঞতা নাই, দলের ছাত্র সংগঠনকে গিয়ে যে ইউনিভার্সিটি দখল করানোর অভিজ্ঞতা আমাদের নেই, সেখানে গণরুম প্রতিষ্ঠা করার আমাদের কোনো অভিজ্ঞতা নাই। আমরা যদি নির্বাচিত হই, আমাদের দুইজন মন্ত্রী, দুইটা মন্ত্রণালয় বিগত সরকারে চার দলীয় ঐক্যজোট সরকারের সময় রাষ্ট্র পরিচালনা করার সুযোগ পেয়েছে।